আসসালামু আলাইকুম, আমার ভিডিওতে স্বাগতম। এনে দুই হাত পানার কাপড় আড়াই গজ, এনে একটা আমি কামিজ কাটিং করব। এনতাইকা আমি 14তে একটা মার্ক করব, ওই দিক থেকে একটা 14তে মার্ক করব। এখন আমি এটা এই মার্কে ধইরা বাজ দিব। এটা কাপড়টা জারা দেওয়া যাইব না, তাহলে বড় ছোট হয়ে যাবে। নর্মাল কামিজ হইব। আমি শোল্ডার সহ গলার সহ একসাথে মাপটা নিয়ে নিছি, এটা আলাদাভাবে গলা বসাবো। এটা স্লিপের নামানো 7, এরকম মাপটা মিলায় নেবেন। এরকম একটা মাপ দিলে স্লিপের শেপটা দিতে সুবিধা। মাপ দিয়ে নিলেন। যার যার বডি অনুযায়ী 4 ভাগ করে এক ভাগ মাপ। এটা বডির মাপের থেকে হাফ ইঞ্চি বেশি। কামিজের হারা যে সাইড ফাড়াটা, এটা 13 নামানো, মাজা একটু বেশি, পেটের মাপ। মিলা নেবেন। কাট মার দিয়ে নেবেন। ঠিক আছে।